PR পদ্ধতির নির্বাচন কি? PR System বা Proportional Representation, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি এমন একটি নির্বাচন ব্যবস্থা যেখানে রাজনৈতিক দলগুলো যে পরিমাণ ভোট পায় সেই অনুপাতে সংসদে আসন পায়। উদাহরণস্বরূপ, কোনো দল যদি জাতীয়ভাবে পঁচিশ শতাংশ ভোট পায়, তাহলে তারা প্রায় পঁচিশ শতাংশ সংসদীয় আসনে প্রতিনিধিত্ব পাবে। এই পদ্ধতির মূল লক্ষ্য হল ভোটের প্রকৃত প্রতিফলন নিশ্চিত করা, যাতে জনগণের প্রকৃত মতামত অনুযায়ী আইন প্রণয়ন কাঠামো গঠিত হয়। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে PR পদ্ধতির মূল্যায়ন। গণতন্ত্রের জন্য যে সব দিক থেকে উপকারী: ছোট দল ও স্বল্পালঘুদের প্রতিনিধিত্ব। এই ব্যবস্থায় আঞ্চলিকভাবে দুর্বল হলেও জাতীয়ভাবে জনপ্রিয় দলগুলো সংসদে জায়গা পায়, ফলে রাজনৈতিক বৈচিত্র্য ও অন্তর্ভুক্তি বৃদ্ধি পায়। ভোটের ন্যায্য ব্যবহার। এফপিটিপি পদ্ধতিতে হারা ভোটগুলো কার্যত নষ্ট হয়ে যায়, কিন্তু PR পদ্ধতিতে প্রায় সব ভোটেরই মূল্য থাকে, ফলে ভোটারদের মতামত বেশি কার্যকর হয়। জোট ভিত্তিক সমঝোতামূলক সরকার। একক দল সরকার গঠনে সক্ষম না হলে বিভিন্ন দলকে একত্রে সরকার গঠন করতে হয়, যার ফলে মতবিনিময়ে, পরামর্শ এবং অংশীদারিত্বমূলক নীতি গ্রহণ হয়। জনমতের প্রতিফলন পরিষ্কার হয়। সংসদে আসনের বন্টন জনগণের ভোটের অনুপাতে হওয়ায় জনগণের চিন্তা ও চাহিদা সরাসরি প্রতিফলিত হয়। গণতন্ত্রের জন্য কিছু ঝুঁকি। অস্থিতিশীল ও দুর্বল সরকার। জোট সরকার প্রায়ই নৈতিগত দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, ফলে সিদ্ধান্ত গ্রহণ বিলম্বিত হয় এবং সরকারের স্থায়িত্ব কমে যায়। দায়িত্বজ্ঞানহীনতা। একাধিক দল সরকারে থাকলে কে আসলে সিদ্ধান্তের দায় নেবে তা অস্পষ্ট হয়ে পড়ে, এতে জবাবদিহিতার অভাব দেখা দিতে পারে। চরমপন্থীর উত্থান। PR ব্যবস্থায় খুব কম সংখ্যক ভোট পেয়েও কোনো দল পার্লামেন্টে ঢুকে যেতে পারে। এতে কখনো কখনো উগ্র দল বা মতবাদ প্রচারের সুযোগ পায়। অতিরিক্ত কিছু তথ্য। PR পদ্ধতির প্রধান ধরনসমূহ। list PR, দলভিত্তিক তালিকা থেকে প্রার্থী নির্বাচিত হয়, যেমন নেদারল্যান্ডস। মিক্সড মেম্বার PR বা এমএমপি, এফপিটিপি ও PR এর সংমিশ্রণ, যেমন জার্মানি। সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট বা এসটিভি, ব্যক্তি ভোটার একাধিক প্রার্থীকে পছন্দক্রমে ভোট দেন, যেমন আয়ারল্যান্ড। রাজনৈতিক বিশ্লেষণে উপসংহার। PR পদ্ধতি গণতন্ত্রে অংশগ্রহণ, বৈচিত্র্য ও স্বচ্ছতা বৃদ্ধিতে কার্যকর হলেও এটি স্থিতিশীল ও দক্ষ সরকার পরিচালনায় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। উন্নত রাজনৈতিক চর্চা ও সচেতন নাগরিক সমাজ থাকলে PR পদ্ধতি একটি দেশের জন্য ইতিবাচক প্রভাব ফেলতে পারে, তবে রাজনৈতিকভাবে দুর্বল বা বিভক্ত সমাজে এটি বিপর্যয় ডেকে আনতে পারে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে channel five star এর সাথেই থাকুন। ধন্যবাদ।